Fast bowler, set number nine, ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ ভারতীয় রুপি। আইপিএল এর এবারের নিলামে ঠিক এভাবেই নাহিদ রানার নামটি প্রকাশিত হবে। তবে তার নাম আসলেও কোনো দল নাহিদকে দলে ভেড়াবে কি, সেই প্রশ্ন এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। অবশ্য পারফরমেন্স দেখিয়ে সম্প্রতি সবার নজরে এসেছেন নাহিদ রানা। বিশেষ করে আফগানদের বিপক্ষে শেষ ওয়ানডেতে নিজের অভিষেক ম্যাচেই একশো একান্ন গতিতে বোলিং করে তিনি সবার নজরে চলে এসেছেন। অনেক কিংবদন্তি আর ক্রিকেট বোদ্ধারা তাকে নিয়ে আলোচনায় মেতেছেন। তার পেছে মুগ্ধ হয়েছেন ইয়ান বিশপ, আকাশ চোপড়ার মতো ক্রিকেটাররাও। মিডিয়া পাড়ায় গুঞ্জন, নাহিদ রানাকে দলে ভেড়াতে পারেন সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে আদতে নাহিদ রানা দল পাবেন কিনা সেটা জানা যাবে আগামী চব্বিশ পঁচিশ নভেম্বর আইপিএল এর মেগা নিলাম শেষে। তাই নাহিদের জন্য শুভকামনা, আইপিএল এর দল পাক নাহিদ, এটাই এখন সবার প্রত্যাশা।